নমস্কার লিপিকা, তুমি কোথা থেকে বলছো বলো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক ঠিক ঠিক।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি।
ঠিক, ভালো আছি দিলীপ আমি।
গুরুজি আপনি কেমন আছেন?
ঠিক আছে, হ্যাঁ সব।
সবাই ভালো আছে তো?
লিপিকা বলে দেওয়া হলো মেয়ে জগন্নাথের জিনিস এঁকেছে এবং একটা ব্রাহ্মণ আঁকবে যার মাথায় চুল থাকবে না, সেই রকম একটা অলরেডি আঁকা হবে, সেই ঘটনাটা অলরেডি ও এঁকেছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো তখন থেকে এইটা।
গুরুজি ছবিটা ছাড়বেন ওইটা।
একদম একদম। লিপিকা এবং দিলীপ আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো এবং অলরেডি বলে দেওয়া হয়েছে যে ঘরের মধ্যে কিছুদিন আগেই, মানে এর মধ্যেই একটা ছোট বাটির মতো একটা ব্যাপার বেরিয়েছে যেটা উপরে আছে, যেটা নিচে নিয়ে যাওয়ার কথা বলা হলো এবং সম্পূর্ণরূপে বলা হলো যে তারই সাথে মেয়ের রিগার্ডিং কি কি প্রবলেম বা কি কি ব্যাপার রয়েছে, মেয়ের কুণ্ডলীর আজকে অ্যানালাইসিস হলো। তো সমস্ত ঘটনা মিলেছে এবং একজনের নামও বলে দেওয়া হলো যেখানে তোমার ডকুমেন্টস এবং কাগজের কাজ করা হয় সেই জায়গায় অলরেডি যেতেও না করা হলো ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ জায়গা এবং নাম সহজে বলা হয়েছে এবং কাগজের কাজ করে সে, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এগুলো সমস্ত কিছু দিলীপ এবং লিপিকা মিলেছে।
একদম সত্যি গুরুজি, মানে গুরুজি যা বলে অক্ষরে অক্ষরে মিলে যায়।
এটা আবার নতুন করে বলতে হবে
ঠিক
যে
আর গুরুজি ছাড়া আমরা বাঁচতেই পারবো না।
ঠিক ঠিক ঠিক
আর আমরা মানে সারা জীবন গুরুজির আদেশ মেনেই চলবো, এইটাই হচ্ছে আমাদের।
ঠিক ঠিক
আর গুরুজি আমি মানে আশা করবো যে গুরুজি মানে প্রত্যেকটা মানুষের উপকার করছেন, আর এর জন্য অনেক মানুষ খুব ভালো আছেন।
একদম
আর সেমতো আমাদের দেশের মানুষও খুব গুরুজিকেও খুব আশীর্বাদ করছে যে উনি অনেক উপকার করছেন আমাদের, উনি যেন আরো তাড়াতাড়ি অনেক উঁচু জায়গায় যান, মায়ের মানে সঙ্গ, মাকে যেন সঙ্গ পেয়ে যান, আর লাখ লাখ কোটি কোটি মানুষ যেন ওনার ছত্র ছায়া থাকেন।
ঠিক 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 একদম
এইটাই আমাদের, এইটাই হবে একদিন সত্য।
এটাই হবে, এটা হবেই, এ সত্য হবে।
ঠিক ঠিক
গুরুজি আমি তো ঐশ্বরিক কিছু শক্তির মাধ্যমে আস্তে আস্তে অনেক কিছু বুঝতে পারছি, এটা সত্যি গুরুজি?
একদম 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 একদম। এবং এবং লিপিকা এবং দিলীপ তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম
একদম গুরুজি।
ঠিক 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 আছে, সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
একদম।
জয়।
আরে ভাই, এত তাড়াতাড়ি ডাকলি কেন? কি হয়েছে? তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুব ভয় পেয়ে আছিস।
কি বলবো রে ভাই, আমরা মনে হয় না আমাদের নতুন ফ্ল্যাটে থাকতে পারবো বলে। ওই ফ্ল্যাটটা ভূতের কবলে পড়েছে।
কি বলছিস রে ভাই?
হ্যাঁ রে, রোজ রাতে ছাদ দিয়ে কারোর নাচার শব্দ আসে, গিয়ে দেখি কেউ নেই। তারপর আমি আর আমার বউ অনেকবার ছায়া দেখতে পেরেছি ঠিক রাত তিনটের সময়। আমরা পরিষ্কার শুনতে পাই কে যেন বলে, বাড়ি ছেড়ে চলে যা, নইলে মেরে ফেলবো।
ভাই, খুব ভয় লাগছে, কি যে হবে আমাদের।
দেখ, ভয় পাস না, তুই Pandit Acharya Mithun শাস্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট কর। ইনি তন্ত্র সাধনায় সিদ্ধ। ইনি ভূত প্রেত ডাইনি পিশাচ এইসবকে খুব সহজে ভাগিয়ে দিয়ে সাধারণ মানুষকে সমস্যা থেকে মুক্ত করে। ইনি তন্ত্রবিদ্যায় অষ্টসিদ্ধি লাভ করা একজন মহান জ্ঞানীতান্ত্রিক।
ভাই, তুই আমার খুব বড় উপকার করলি। আমি আজই ওনার সঙ্গে যোগাযোগ করব। ওনার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দে না ভাই।
হ্যাঁ অবশ্যই, কল বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ এস এম এস করুন eight zero one six zero eight eight three four nine এই নাম্বারে।